অনুসন্ধানী সাংবাদিকতায় সাংবাদিকদের আগ্রহ আগের চেয়ে বেড়েছে বলে জানিয়েছেন টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান। তিনি বলেন, সাংবাদিকদের অনুসন্ধান করার প্রতিবেদনগুলো নীতি নির্ধারণী পর্যায়ে ফলপ্রসূ ভূমিকা রাখছে। সকালে বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে অনুসন্ধানী সাংবাদিকদের পুরস্কার বিতরণী অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। এবার অনুসন্ধানী সাংবাদিকতায় অন্যান্যদের মধ্যে পুরস্কার পেয়েছেন যমুনা টেলিভিশনের সিনিয়র রিপোর্টার আলামিন হক অহন। অনুষ্ঠানে ডক্টর ইফতেখার বলেন, অনুসন্ধানী সাংবাদিকতাকে উৎসাহিত করতে নানামুখী কার্যক্রম চালিয়ে যাচ্ছে TIB. অনুষ্ঠানে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন, গণমাধ্যমের স্বাধীনতা যেন প্রাতিষ্ঠানিক রূপ পায়, অন্তর্বর্তী সরকার সে লক্ষ্যে কাজ করছে।
বাংলাদেশে অনুসন্ধানী সাংবাদিকতার দক্ষতা বেড়েছে আগের তুলনায়, আগ্রহ বেড়েছে এবং তার গ্রহণযোগ্যতা বেড়েছে, যার মাধ্যমে অনেক অনেক ক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন হয়েছে।
আমরা journalism টারে কঠিন করতে চাই না, বাট journalism যাতে ইথিক্যালি গ্রাউন্ডেড থাকে সেটা আমরা করতে চাই।
আলাদা স্পেশাল ইনভেস্টিগেটিভ ইউনিট আমাদের সংবাদ মাধ্যমগুলো করবে কিনা, যদি করে তাহলে অনুসন্ধানী সাংবাদিকতা নিশ্চয়ই আরো সমৃদ্ধ হবে।